আমাদের এই প্রাণের শহর, সিটি অফ জয় কলকাতা, এখন আর কলকাতাতে নেই, এখন সম্পূর্ণটাই মিনি বিহারে পরিণত হয়েছে। কলকাতাতে অবাঙালিরা এসে বসবাস করছে, পড়াশুনো করছে, চাকরি বাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, স্টেশনে স্টেশনে ভিক্ষে করছে, এতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তুমি একজন অবাঙালি হয়ে কলকাতাতে এসে বাঙালির ওপরে অত্যাচার করবে, বাঙালিকে মা বোন তুলে গালিগালাজ করবে, পান খেয়ে গুটকা খেয়ে সেই পিকগুলো রাস্তায় ফেলে রাস্তাকে নোংরা করবে, সিন্ডিকেট নামক গুন্ডাগিরি দাদাগিরি করবে, এগুলো তো আমরা বাঙালিরা মেনে নেব না। তুমি একজন অবাঙালি হয়ে বাংলায় এসে এই নোংরামিগুলো করবে আর সেগুলো আমরা দেখে সহ্য করব, তা তো হয় না। শুধু বর্তমান দিন নয়, আমরা দিনের পর দিন ধরে দেখে আসছি যে কলকাতাতে অবাঙালিরা জাস্ট নোংরামি করছে, দাদাগিরি করছে, গুন্ডাগিরি করছে। বিশেষ করে লক্ষ্য করবেন কলকাতার বড়বাজার এলাকা এবং হাওড়া স্টেশনের চত্বরটাতে প্রচুর অবাঙালি রয়েছে এবং তারা ঘাঁটি বেঁধে রয়েছে আমাদের এই বাংলাতে এবং ঘাঁটি বেঁধে থেকে তারা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি গুন্ডাগিরি দাদাগিরি চালিয়ে যাচ্ছে বাঙালির ওপরে। বিভিন্ন ট্যাক্সি স্ট্যান্ডে কিংবা বাস স্ট্যান্ডে যান, সেখানে গিয়ে দেখবেন অবাঙালি সিন্ডিকেট চলছে। সেখানে অবাঙালিরা জাস্ট বাঙালিদের ওপরে নানানভাবে অত্যাচার করে যাচ্ছে, সেখানে জাস্ট তাদের দাদাগিরি চলে। মানে বাংলার বুকে অবাঙালিরা এসে জাস্ট দাদাগিরি করবে আর আমরা বাঙালিরা কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে সেগুলো দেখব। ওফ, কি সুন্দর লাগছে, ঝামেলা করছে একজন অবাঙালি, হিন্দিতে মা বাবা তুলে খিস্তি দিচ্ছে বাঙালিকে। ওফ, আমরা মজা নিচ্ছি, আমরা ক্যামেরা করছি, তাছাড়া আমরা আর কিছুই করতে পারছি না। তারপর ধর্মতলাতে মানে এসপ্ল্যানেডের ওখানে যেখানে সস্তায় জামা কাপড় পাওয়া যায়, তো ওই চত্বরটা নিউ মার্কেট এলাকাটা, সেখানে 99% ব্যবসায়ীরা অবাঙালি এবং তারা এক জায়গা থেকে আরেক জায়গায় এসে জাস্ট দাদাগিরি করে বেড়াচ্ছে। এবং তাদের সঙ্গে তর্ক করা মানে তো মানে আমার বিপদ আমি ডেকে আনবো। মানে আমি একজন বাঙালি, আমি বাংলায় বসবাস করি, এই কলকাতার বুকে আমার চলাফেরা করার রাইট রয়েছে, কিন্তু সেখানে গেলে তোমরা জানতে পারবে ওই যে ফুটপাত, যে ফুটপাতটা আর কি ওরা দখল করে রেখেছে, সেই ফুটপাত দিয়ে তুমি হাঁটার অধিকার রাখবে না। মানে ওই ফুটপাত দিয়ে যদি তুমি হেঁটে যাও তখন ওই জামা কাপড়ওয়ালা তোমার হাত ধরে টানবে, কোন জুতোর বিক্রি করছে যে জুতো ব্যবসায়ী, সেই জুতো ব্যবসায়ী তোমার হাত ধরে ডাকবে, ডেকে ডেকে হচ্ছে তোমাকে কেনাবে। এবার তুমি যদি না কিনতে চাও তোমাকে উল্টো পাল্টা বলবে, এমনকি তোমাকে এমন টোন কেটে কথা বলবে যেগুলো শুনে তোমার মাথা গরম হবে এবং তুমি যদি তাদেরকে কোনো রিপ্লাই করো তার পরিপ্রেক্ষিতে তোমাকে মা বোন তুলে খিস্তি খেতে হবে। এগুলো আমরা সকলেই ফেস করে থাকি, প্রত্যেক দিনই তোমরা দেখতে পাবে। তোমরা এসপ্ল্যানেডের ওখানে যাও, যে সস্তার মার্কেটটা রয়েছে নিউ মার্কেট, সেখানে গেলেই দেখতে পাবে। ওখানে আমরা সকলে কি করতে যাই, একটু সস্তায় জিনিসপত্র পাবো, কারণ সবার সামর্থ্য নেই যে ওই শপিং মলে গিয়ে শপিং করবে, কিংবা অনেকেই পছন্দ করে একটু এদিক ওদিক একটু চক্কর কেটে তারপর একটু দেখে শুনে কিনবে। তো তার জন্য সকলে ওই নিউ মার্কেটে যায়। আর নিউ মার্কেটে ওখানে জাস্ট এরকম নোংরামি চলে বলে আমি যাই না। আমার পার্সোনালি ওই জায়গাটা মানে অন্য কারণে ভালো লাগলেও এই কারণগুলোর জন্য ভালো লাগে না। মানে একটা ফুটপাত দিয়ে তুমি হেঁটে যাবে, তুমি হেঁটে যেতেও পারছো না, তুমি সেই রাইটটা হারিয়ে ফেলছো। আর সেই রাইটটা হারিয়ে ফেলছো কাদের জন্য? এই অবাঙালি দাদাগিরি করা, গুন্ডাগিরি করা ব্যবসায়ীদের জন্য। তোরা বাংলায় এসে ব্যবসা কর, খেটে খা, চাকরি কর, তুই হিন্দিতে কথা বলবি কি বাংলায় কথা বলবি সেটা সম্পূর্ণ তোর ব্যক্তিগত ব্যাপার। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা ভাষা রয়েছে, তাই আমি যে রাজ্যে যাব সেই রাজ্যের ভাষা আমাকে জানতেই হবে প্রপারলিভাবে, তার কোনো মানে নেই। আমি যদি একটু আধখেঁচা আধখেঁচা টাইপের বাংলায় বলি তাতে কোনো সমস্যা নেই, তো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমি আবারও বলছি, এই যে বাংলাতে এসে অবাঙালিরা দাদাগিরি করছে, গুন্ডাগিরি করছে, এখানে আমি সম্পূর্ণভাবে দ্বিমত, এখানে আমি সম্পূর্ণভাবে বিরোধিতা করছি। আর এটা করা উচিত, এটা সকল বাঙালিকে জেগে ওঠা দরকার। এই যে অবাঙালিরা এসে দিনের পর দিন সিন্ডিকেট নামক যে গুন্ডাগিরি দাদাগিরি করছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। এই যে আমরা শুনে থাকি কলকাতা নাকি এখন মিনি বিহার হয়ে গেছে, এ কথা কিন্তু মিথ্যে নয়, এ কথা সত্যি। কলকাতা এখন সত্যি মিনি বিহার হয়ে গেছে। কলকাতার বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে গেলে দেখতে পাবেন পানের পিক আর গুটকার পিক ভর্তি। একজন অবাঙালি ট্যাক্সি চালাচ্ছে, ট্যাক্সি চালাতে চালাতে পুক করে কাঁচটা নামিয়ে পানের পিক কিংবা গুটকার পিক রাস্তায় ফেলে দিচ্ছে। আর সেগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কেউ প্রতিবাদ করছি না। আমরা প্রতিবাদ করলে আমাদেরকে মা বোন তুলে গালিগালাজ করা হচ্ছে। মানে অবাঙালিদের এই গুন্ডাগিরি, দাদাগিরি, এই যে সাহস কোথা থেকে আসছে জানি না, এর নেপথ্যে কারা দায়ী সেটাও আমি জানি না। যারা দায়ী হোক, এই বিষয়টাকে শুধরে নেওয়া দরকার। এই সিস্টেম চলতে পারে না। এইভাবে বারংবার অবাঙালিরা বাঙালিদের উপর অত্যাচার করবে প্রত্যেক দিন, আমরা এটা সহ্য করতে পারবো না। এই সিস্টেমকে চেঞ্জ করা উচিত। এই নেপথ্যে যারা রয়েছে যে ঘাঁটি, সেই ঘাঁটিটাকে ভেঙে দেওয়া উচিত। এই যে অবাঙালিরা বাংলাতে এসে দাদাগিরি করছে, গুন্ডাগিরি করছে, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও বলছি, অবাঙালিরা বাংলাতে এসে বসবাস করছে, চিকিৎসা নিচ্ছে, পড়াশুনো করছে, ব্যবসা বাণিজ্য করছে, চাকরি করছে, স্টেশনে স্টেশনে ভিক্ষে করছে, এসবে আমার কোনো মাথা ব্যথা নেই। শুধুমাত্র যে অরাজকতা চলছে, অবাঙালিরা বাঙালির ওপরে যে অত্যাচার করছে, সেগুলো বন্ধ হোক। এমনকি এরা এইটুকুতে থেমে থাকেনি। অবাঙালি বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে, সেখানে বাঙালি বাচ্চারাও রয়েছে, মানে অবাঙালি বাঙালি দুই বাচ্চাই একসঙ্গে বসে শিক্ষা নিচ্ছে। তো তখন বাচ্চাদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব হয়, তাদের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, আমরা জানি বাচ্চা মন, তাদের মধ্যে একটু ঝামেলা হবে, কখনো টিফিন নিয়ে হতে পারে কিংবা বইয়ের পৃষ্ঠা নিয়ে, যা খুশি নিয়ে হতে পারে। তো তখন অবাঙালি বাচ্চারাও বাঙালি বাচ্চাকে ওই মাদার বেহেন ইত্যাদি ইত্যাদি গালাগালি দিয়ে সম্বর্ধন করছে। এবং এই শিক্ষাটা অবাঙালি প্যারেন্টসরাই তাদের বাচ্চাদের দিচ্ছে এবং সেই শিক্ষাটা বাঙালি বাচ্চাদের মধ্যেও বিরাজমান। মানে তুমি এক জায়গায় থাকছো, একই গোয়ালের মধ্যে ঢুকছো, তখন আমি তো একই গোয়ালে যখন ঢুকছি, ঘাস খাবো, খড় খাবো, একই জিনিস খাবো, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমাদের বাঙালি বাচ্চারাও অবাঙালি বাচ্চাদের থেকে ইনফ্লুয়েন্স হয়ে তারাও খারাপ পথের দিকে এগোচ্ছে। এরা যেখানে সেখানে গুটকার পিক ফেলে আমাদের সমাজটাকে নষ্ট করছে। তোদের যদি সমাজ নষ্ট করতে হয়, তোদের যদি গুন্ডাগিরি করতে হয়, তোদের যদি অত্যাচার করতে হয়, তাহলে তোরা নিজেদের লোকেদের সঙ্গে কর। তাহলে তোরা তোদের জায়গায় চলে যা, সেখানে গিয়ে তোরা যা খুশি কর। কেন তোরা এক জায়গা থেকে এসে আর এক জায়গায় দাদাগিরি করবি? এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে কি হয়? ভদ্রভাবে থাকতে হয়, কিন্তু তোরা ভদ্রভাবে থাকিস না, তোরা অভদ্রর মতো থাকিস, অভদ্রতার মতো আচরণ করিস। এরা এই যে গুন্ডাগিরি করছে, এটাকে থামাতে হবে, এটাকে দমাতেই হবে। না হলে আমাদের বাঙালিদের কপালে বড়ই দুঃখ রয়েছে। ওই কলকাতা শহরটার নাম কলকাতা আর থাকবে না, ওটা মিনি বিহারে পরিণত হবে।